যে সকল টেকনিশিয়ানরা চুলার কাজ ভালোভাবে পরিপূর্ণভাবে না শিখে চুলার কাজ করতেছেন, তারা কি পরিমাণে ক্ষতি করছেন এই ভিডিওটি দেখলে আশা করি অনেকটাই বুঝতে পারবেন। আজকে এই ভিডিওটি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। যে সকল টেকনিশিয়ানরা আছেন, বিশেষ করে তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটি আমার তৈরি করা। আসুন বিস্তারিত আলোচনা করি। চুলার টেকনিশিয়ানরা চুলার কাজ না শিখে চুলার কাজ করলে কি ক্ষতি হতে পারে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করি। আমি যেখানে কাজ করি এই এলাকায় অনেকেই তারা টেকনিশিয়ান। হ্যাঁ, টেকনিশিয়ান। কি টেকনিশিয়ান? তারা ইলেকট্রিশিয়ান অথবা অন্য অন্য যে কাজগুলি করে, আরও যে যে রিলেটেড কাজ আছে আমি বিস্তারিত বলছি না। তারা সবাই চুলার কাজ শুরু করছে। অনেকেই মনে করতে পারেন যে চুলার কাজ একদম সিম্পল, সাধারণ কাজটাই সাধারণ, বাট কঠিন কাজটাই কঠিন। চুলা রিলেটেড যে সকল ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, এর বাইরে আরও অনেক ভিডিও আমাদের কাছে আছে, ওইগুলো আমরা সরাসরি করার সময় পাই না, অথবা ক্রিটিক্যাল কাজ অনেক সময় নেয়, যার কারণে ওইগুলো আপলোড করা হয় না। আপনারা যারা সিনিয়র টেকনিশিয়ান আছেন তারা এই ভিডিওটির নিচে মতামত প্রকাশ করবেন। আমি বিস্তারিত বলি, যারা কাজ না শিখে চুলার কাজ করতেছে তারা মাঠে কি পরিমাণ ক্ষতি করতেছে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি। এক নম্বরে হলো ভুল চিকিৎসা। ভুল চিকিৎসা বলতে আমার পরিচিত অনেকেই চুলার কাজে যে পরিমাণ ভুল চিকিৎসা করে, বা আমার এখানে যেসব স্টুডেন্টরা অন্য কাজ শেখার জন্য আসছে তারা নিজেকে বলছে যে চুলার কাজ পারে, তখন তাদেরকে যখন আমরা কাজ দেই বা যখন জিজ্ঞাসা করি তখন তারা যে সমস্যার জন্যে কাস্টমার আমাদের কাছে চুলা নিয়ে আসলো ওই সমস্যা তারা ধরতে পারে না, যার কারণে কাস্টমারের উল্টাপাল্টা চিকিৎসা, মানে ভুল চিকিৎসা করার কারণে অবশ্যই চিকিৎসা করতে গেলে এখানে পার্টসের প্রয়োজন, মানে ওষুধের প্রয়োজন। ওই পার্টসগুলি তারা অহেতুক কাস্টমারকে সাজেস্ট করে, অথবা এই চুলাতে এই পার্টসগুলি লাগিয়ে কাস্টমারের লস করে ফেলে। যে পার্টসটার প্রয়োজন নাই ওই পার্টসটাও তারা চেঞ্জ করে ফেলে। সঠিক রোগ নির্ণয় করতে হবে এবং সঠিক চিকিৎসা করতে হবে। দ্বিতীয়ত হলো কাস্টমারের লস। তারা যদি সঠিকভাবে কাজ না করতে পারে, অনেক সময় তারা না জানার কারণে তাদের নিজেদের অজান্তেই এই চুলাতে নানান সমস্যা তারা রেখে কাস্টমারকে চুলা দিয়ে দেয়, অথবা সঠিকভাবে কাজ করতে গেলে সময়ের প্রয়োজন অথবা অনেক টুলসের প্রয়োজন, তখন তারা শর্টকাট গোজামিল দিয়ে কাজ করে তারা চলে যায়। তখন কাস্টমার কিছুদিন পরেই আবার সমস্যায় পড়ে, অথবা এক দুদিন পরেই সমস্যায় পড়ে। এরকম অনেক চুলা আমাদের কাছে আসে যে আমরা গতকালকে কাজ করাইছি বা 3 দিন আগে কাজ করাইছি, কাজ হচ্ছে না, অমুক টেকনিশিয়ানের মাধ্যমে করাইছিলাম বাট হচ্ছে না, আবার আপনাদের কাছে নিয়ে আসছি।
অতিরিক্ত খরচ, আপনি যখন ভুল চিকিৎসা করবেন অথবা একটা পার্টস সাথে অ্যাড করবেন, তখন কাস্টমারের সার্ভিস চার্জ বেড়ে যাবে। এতে অনেক কাস্টমার অনীহা প্রকাশ করতে পারে যে এই চুলা আমরা রিপেয়ার করব না, নতুন আরেকটি চুলা আমরা কিনে ফেলবো। যার কারণে টেকনিশিয়ানরা নিজেরা মানে কাজ করতে পারছে না, তাদের কাজগুলি ছুটে যাচ্ছে এবং কাস্টমারের লস হচ্ছে। এই বিষয়টা চিন্তা করতে হবে যে আমাদের কাছে যখন একজন কাস্টমার চুলা নিয়ে আসে, যত কম টাকায়, যেটা না রাখলেই নয়, যত কম মূল্যে সার্ভিস করে দিতে পারবো, কাস্টমার ততই খুশি হবে এবং এই চুলাটি অনেক দিন ইউজ করতে পারবে। 4 নাম্বার, কাস্টমারের জীবনের ঝুঁকি। সঠিকভাবে কাজ না করার কারণে চুলাতে দুর্ঘটনা ঘটে। যে কাজটা যেভাবে করা দরকার, এমন অনেক টেকনিশিয়ান আছে তারা কাজ না শিখেই তারা চুলা ধরে ফেলে, বলে কি চুলাতে কি আছে, ওরা কাজ করে ফেলে। আসলে যে যেই কাজ করে না ওই কাজ সম্পর্কে জানতে তার সময় এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে। হঠাৎ করে সব কাজ করা যায় না। আর ভুলভাল কাজ করার কারণে এই কাস্টমার যে কোনো সময় দুর্ঘটনার মধ্যে পতিত হতে পারে, আর দুর্ঘটনা ঘটলে তার জীবনের ঝুঁকি আছে। 5 নম্বর হলো আর্থিক ক্ষয়ক্ষতি হতে পারে। যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যায়, সর্বপ্রথম তার চুলা নষ্ট হয়ে যাবে। গ্লাসের চুলা হলে গ্লাস ফেটে যাবে, স্টিলের চুলা হলে দুর্ঘটনা ঘটতে পারে। যদি বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়, এমনকি তার বাসাবাড়ি পর্যন্ত আগুন লেগে ধূলিসাৎ হয়ে যেতে পারে। 6 নম্বর সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো দেশের ক্ষতি। এখন আপনারা বলতে পারেন দেশের ক্ষতি কিভাবে? আপনি একটা চুলার যেটা সঠিকভাবে চিকিৎসা না করার কারণে, অথবা আপনি কি পরিমাণ টাকা লাগতে পারে ওইটা আপনি সঠিকভাবে নির্ধারণ না করতে পারার কারণে, অথবা আপনি বুঝতে পারতেছেন না যে এই সমস্যা, তখন অনুমানের উপর 3-4টা পার্টস আপনি চেঞ্জ করে দিলেন, মানে এক সিরিয়ালে চেঞ্জ করে দিলেন, তখন তো চুলা এমনিই ঠিক। তখন আপনি ভালো ভালো পার্টসগুলি আপনি বাতিল করে দিচ্ছেন। এই চুলার অনেক পার্টস বাইরের দেশ থেকে আসে। আপনি একটা পার্টস বাতিল করা মানে এই টাকাটা দেশের বাইরে চলে গেল। আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি কিনা গভীরভাবে চিন্তা করবেন, ভিডিওটি ভালোভাবে দেখবেন। একটা পার্টস চুলার যে ইগনিশন আছে, এটা যদি আমি বাতিল করি, নতুন আরেকটা ইগনিশন লাগাতে হবে। যদিও ইগনিশনটা আমি রিপেয়ার করতে পারতাম যদি আমার কাজ জানা থাকে, আমার কথা না, টেকনিশিয়ানদের কথা বলতেছি। ইগনিশন মেরামত করার মতো অভিজ্ঞতা এবং যোগ্যতা থাকে, তাহলে ওই ইগনিশন যদি মেরামত করে দিয়ে দেয়, তাহলে দেশের টাকা বাঁচলো।
আমি শর্টকাট বোঝানোর চেষ্টা করতেছি। যেহেতু নতুন আরেকটা ইগনিশন এখানে সেট আপ করা হলো না, মানে দেশের টাকা থাকলো, আর একটা ইগনিশন যদি আমি বাতিল করে ফেলি তাহলে আরেকটা ইগনিশন এখানে লাগাইতে গেলে অধিকাংশ পার্টসই দেশের বাইরে থেকে আসে, যার কারণে আমি এটাই বলতেছি যে দেশের ক্ষতি। সবশেষে সবচাইতে মারাত্মক ক্ষতি যেটা, সেটা হলো কাস্টমার হারাবেন। অনেক সময় একজন কাস্টমার আপনার কাছে নিয়ে আসলো, আপনি সঠিকভাবে চিকিৎসা না করার কারণে অথবা সঠিকভাবে রোগ নির্ণয় না করার কারণে আপনি কয়েকটা পার্টস চেঞ্জ করে কাস্টমারকে ঠিক করে দিবেন বলে মোটামুটি ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট চাইলেন। ওই কাস্টমার বলল কি যে আমি এত টাকা দিয়ে চুলার কাজ করব না, চুলা আমি নিয়ে যাব, আমাকে দিয়ে দেন, হয়তো আমি অন্য জায়গায় দেখব অথবা পরবর্তীতে ঠিকঠাক করব অথবা নতুন একটা কিনে নিব। যদি ওই কাস্টমার অন্য একজন টেকনিশিয়ানের কাছে যায়, ওই টেকনিশিয়ান যদি কম টাকার ভিতরে, একান্তই একদম কম টাকার ভিতরে আপনি অথবা অদক্ষ টেকনিশিয়ানরা যে পরিমাণ টাকা চাইলো তার থেকে অর্ধেক দামে ওই চুলা যদি রিপেয়ার করে দিতে পারে এবং ওই কাস্টমার যদি এই চুলা নিয়ে সন্তুষ্ট থাকে, অনেকদিন চালাইতে পারে, তাহলে সে আর কোনোদিন এই টেকনিশিয়ানের কাছে আসতে চাইবে না এবং অন্য কেউ নিরুৎসাহিত করবে যে এখানে যেও না। যারা সার্ভিস রিলেটেড কাজ করেন তাদের একটা একটা কাস্টমার তৈরি করতে হয়। আবার একটা কাস্টমার যেরকম 10টা কাস্টমার নিয়ে আসে, তেমনইভাবে একটা কাস্টমার 10টা কাস্টমারকে দূরে সরাতে পারে। এই বিষয়গুলি আমাদের মাথায় থাকতে হবে। আমি একটা কাস্টমারকে স্বর্ণের ডিম পাড়া হাঁস মনে করি, যাতে সবসময় তার কাছ থেকে আমি ইনকাম করতে পারি, যার কারণে আমি চেষ্টা করি ভালো সার্ভিস দেওয়া এবং কম মূল্যে সার্ভিস দেওয়ার জন্যে। এরকমভাবে আমার যদি অনেকগুলি কাস্টমার থাকে, তারা সবসময় ডিম পাড়া হাঁসের মতো আমাকে সবসময় ডিম দিতে থাকবে। আজকে আমার এখানে একজন কাস্টমার আসছিল, এই কাস্টমারের চুলার কাজ করেছিলাম এবং ফ্রিজের কাজ করেছিলাম অনেক আগে। আজকে সে ইলেকট্রিক কেটলি আমার কাছে নিয়ে আসছে। বিগত যে দুইটা সার্ভিস, ওই দুইটা সার্ভিসে সে সন্তুষ্ট হওয়ার কারণে সে তৃতীয় সার্ভিস নেওয়ার জন্যে আমার কাছে আসছে। এরকমভাবে একটা কাজ করলে আপনার কাছে আরেকটা কাজের জন্য আসতে পারে। যদি আপনি ভুলভাল চিকিৎসা করেন, সঠিকভাবে কাজ না করতে পারেন, তাহলে পরবর্তী কাজগুলি চলে যাবে অন্যদিকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। উপার্জনমুখী কাজ শিখুন, সততার সহিত কাজ করুন এবং সবশেষে বলতে চাই, প্রথমে ভালোভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে, দক্ষতার সহিত কাজ শিখুন, ভালোভাবে পরিপূর্ণভাবে কাজ শিখুন, তারপর সার্ভিসে নামুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।